নজর রাখবো এই মুহূর্তের আরো একটি বড় খবরের দিকে। এবারে সাক্ষী লোপাটে যুবককে খুনের চেষ্টা আততায়ীদের। মূলত গতকাল আমরা দেখিয়েছিলাম মালদা জেলায় শুট আউটের মতো ঘটনা। এক ব্যক্তিকে লক্ষ্য করে তিনি বাড়ি ফিরছিলেন, পরপর তাকে পথ আটকে গুলি চালায় দুষ্কৃতীরা। তৃণমূল নেতা খুনে অন্যতম সাক্ষী ছিলেন তিনি, সে কারণে তার উপর আততায়ীদের প্রাণঘাতী হামলা বলে দাবি গুলিবিদ্ধের। এই ছবি আমরা এক্সক্লুসিভ তুলে ধরেছি আপনাদের সামনে। গতকাল অর্থাৎ রবিবার সন্ধ্যায় প্রকাশ্যেই মালদার ইংরেজ বাজারের কানাইপুরের এক পেট্রোল পাম্পের কাছে আততায়ীর দ্বারা গুলিবিদ্ধ হন আব্দুল মমিন নামে এক যুবক। সে তৃণমূল আবুল কালাম আজাদ খুনের অন্যতম সাক্ষী বলে পরিচিত এবং 10ই জুলাই ইংরেজ বাজারের লক্ষ্মীপুরে এক অনুষ্ঠান বাড়িতে খুন হন আবুল আজাদ। ঘটনায় অভিযোগের আঙুল ওঠে কাজীগ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য মাইনুল শেখ, তার ছেলে রুবেল শেখ এবং তার সঙ্গীদের বিরুদ্ধে। আর এই ঘটনার অন্যতম মূল সাক্ষী ছিল আতিমুল মমিন। তাকে বেশ কয়েকবার টাকার প্রলোভন দেওয়া হয়েছিল বলে অভিযোগ, কিন্তু তারপরেও তিনি প্রলোভনের কাছে মাথা নত করেননি। এরপরই রবিবার তার পথ আটকে তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে দুষ্কৃতীরা। সেখানে পুলিশের খাতায় ফেরা রুবেল শেখ এবং তার এক সঙ্গী উপস্থিত ছিল বলে দাবি আতিমুলের। সোমবার এই খুনের ঘটনায় মালদা জেলা আদালতে সাক্ষী দেওয়ার কথা ছিল তার। সাক্ষী লোপাটে দুষ্কৃতীদের তাকে খুনের চেষ্টা বলে দাবি আতিমুলের। সেজন্য সাক্ষী দিতে সে পিছুপা হবেন না তিনি, এই বিষয়ে সে জানিয়েছে। যদিও এই যে গুলিবিদ্ধ হওয়ার ঘটনা, সেই কারণে সে কোনোভাবেই পিছুপা হবেন না। ঘটনায় পুলিশের কাছে দ্রুত পদক্ষেপ গ্রহণের আর্জি জানিয়েছে আতিমুল। আমরা শোনাবো আতিমুল মমিন তার প্রতিক্রিয়া, কি ঘটেছিল তার সঙ্গে, কিভাবে তার পথ আটকে এলোপাথারি গুলি চালায় দুষ্কৃতীরা, গোটা ঘটনা এক্সক্লুসিভ আতিমুলের সাক্ষাৎকার রাখবো এই মুহূর্তে আপনাদের সামনে, শুনুন।
ওরা দুজন, ঠিক আছে, গিয়ে।
কালকে আমি বিল্ডিংয়ে ছিলাম, মানে বিল্ডিংয়ে আমি কাজ করাই তো বিল্ডিংয়ে ছিলাম। এবার বিল্ডিং বন্ধ করার টাইমে আমাকে দুজন বাইকে এসে গুলি ফায়ার করে। সেটা শাহিদ নাম ছেলেটার, শাহিদ নাম, মাইনুলের ছেলে। আর একজন আর ছিল যে সামনে ছিল, হেলমেট পরা ছিল, তাকে আমি চিনতে পারিনি, মানে হেলমেট পরা ছিল বলে ওকে চিনতে পারিনি। আমাকে ফায়ার করে গুলি করে ওরা পালিয়ে গেছে।
মানে মাইনুলের ছেলেকে চিনতে পেরেছেন?
হ্যাঁ, চিনতে পেরেছি।
বলছি যে কেন করলেন?
আমি একটা কেসের সাক্ষী আছি, মেন সাক্ষী, কারণ আমাদের মার্ডার কেসে আমি মেন সাক্ষী আছি স্পটে। তাই আমাকে আজকে সাক্ষী দেওয়ার ডেট ছিল আমার, তাই তার আগে আমাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে, জান থেকে মেরে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে।
মানে আবুল কালামের মানে যে ঘটনা, সেই ঘটনার সামনে আপনি ছিলেন?
হ্যাঁ, আবু কালাম আজাদ যে টিএমসি ছিল, টিএমসি করতো, টিএমসির একটা ভালো নেতা, তাকে মার্ডার করেছিল মাইনুল। হ্যাঁ, ও তৃণমূলই করতো, মার্ডার করেছে। ওর ছেলেরা ছিল, ওর সঙ্গে আরও কয়েকজন আছে, মার্ডার করেছিল। তার সাক্ষীর ডেটে, মানে মার্ডারটাতে আমি ওইখানে স্পটে প্রেজেন্ট ছিলাম, তার হিসাবে আমি একটা সাক্ষী। ওই সাক্ষী দেওয়ার ডেটের কারণে আজকে আমাকে তার আগেই মারি করে চেষ্টা করে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু কি।
একেবারে আপনারা শুনলেন গুলিবিদ্ধ সেই যুবক, তার বক্তব্য আমরা সরাসরি রাখলাম এই মুহূর্তে আপনাদের সামনে। অর্থাৎ তৃণমূল নেতা খুনে অন্যতম সাক্ষী এই ব্যক্তি, সে কারণেই তার উপর আততায়ীদের প্রাণঘাতী হামলা বলে দাবি গুলিবিদ্ধের। রবিবার সন্ধ্যায় প্রকাশ্যে ইংরেজ বাজারের কানাইপুরের একটি পেট্রোল পাম্পের কাছে আততায়ীদের দ্বারা গুলিবিদ্ধ হয়েছিলেন আব্দুল মমিন নামে এক যুবক। গোটা ঘটনায় কার্যত চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। আমরা এই মুহূর্তে সরাসরি যোগাযোগ করতে পেরেছি গোটা বিষয় সম্পর্কে আমাদের rctv সংবাদের প্রতিনিধি সুশান্ত রয়েছে মালদা থেকে। সুশান্ত, তোমার কাছ থেকে জানতে চাইবো, আবারও মালদায় শুট আউটের মতো ঘটনা এবং অন্যতম সাক্ষী তিনি, সেই কারণে সেই যুবককে প্রাণে মেরে ফেলতে চেয়েছিলেন দুষ্কৃতীরা, কি ছবি এই মুহূর্তে সুশান্ত?
হ্যাঁ দেখো, যেটা বলে রাখি যে গত জুলাই মাসের 10 তারিখে সেখানে কিন্তু জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু সে পার্টনারের মধ্যে কিন্তু সেখানে গন্ডগোল বাঁধে এবং সেখানে কিন্তু লক্ষ্মীপুর ইংরেজ বাজারের লক্ষ্মীপুরে এক অনুষ্ঠানের বাড়িতে সেখানে কিন্তু তৃণমূলের এক নেতা আব্দুল কালাম আজাদ তাকে কিন্তু খুন হতে হয় এবং সেই খুন হওয়ার সময় কিন্তু একদম সরাসরি সেখান থেকে কিন্তু তার সামনেই আতিমুল যে মুমিন সে কিন্তু সেই সরাসরি সেখানে ছিলেন এবং তাকে কিন্তু মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল, কিন্তু কোনো প্রাণে বেঁচে যায় এবং তাকে কিন্তু পুলিশ তাকে কিন্তু মূল সাক্ষী হিসাবে রাখা হয়েছে এবং সেই সাক্ষী তার বাড়িতে কিন্তু সেই যে যিনি ঘটনা মূল অভিযুক্ত যে মাইনুল শেখ, তিনি কিন্তু পঞ্চায়েতের তৃণমূলেরই সদস্য এবং ইংরেজ বাজারের কাজীগ্রামের অঞ্চলের পঞ্চায়েতের সদস্য তিনি এবং সেখানে কিন্তু তাকে কিন্তু সেই মূল সাক্ষী তাকে কিন্তু বারবার করে তার টাকার অফার দেওয়া হয়, তাই সে কিন্তু তাকে অফার দেওয়া হয় যে সাক্ষী কোনো মতো যেন সাক্ষী না দেয়, তার জন্য কয়েক লক্ষ টাকার অফার দেওয়া হয়, কিন্তু সেটা কিন্তু তিনি মানতে নারাজ, কারণ তার সামনে তার বন্ধুকে মারধর যেভাবে খুন করা হয়েছে তা কিন্তু পূর্ব তিনি সরাসরি দেখেছেন এবং তা কিন্তু সাক্ষী দিতে তিনি রাজি হয়েছেন এবং তার জন্য কিন্তু সাক্ষী সরাতে কিন্তু আজকে কিন্তু যেটা জানা আছে যে আজকে নাকি তার আগামীকাল, অর্থাৎ আগামীকাল তার সাক্ষী ছিল কোর্টে এবং সে তার আগে কিন্তু তাকে কিন্তু প্রাণে মেরে ফেলার জন্য কিন্তু সেটা যে আতিমুল মুমিন তিনি সরাসরি জানাচ্ছেন যে সেখানে একটা কানাইপুর এলাকায়, অমৃত কানাইপুর এলাকায়, সেখানে সে কিন্তু একটা এই যে আবুল কালাম আজাদ যিনি খুন হয়েছিলেন তার বাড়ি কিন্তু সেখানে তৈরি হচ্ছে, সেই বাড়িরই কাজ কিন্তু কর্ম হয়েছিল। এবং গতকালকে সেখানে সন্ধ্যার সময় সেখান থেকে বাড়ি কাজকর্ম সেরে বাড়ি ফেরার পথে তাকে কিন্তু লক্ষ্য করে এবং যে মাইনুল শেখ যে মূল অভিযুক্ত তার ছেলে ছিল সেখানে, সেই ছেলে এবং আরেকজন দুজন নাকি সেখানে বাইকে যায়, বাইকে গিয়ে কিন্তু তাকে লক্ষ্য করে গুলি করে প্রাণে মেরে ফেলার চেষ্টা হয়, কিন্তু ঘটনাস্থলে তারা পালিয়ে যায় এবং সেখানে স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে নিয়ে মালদা মেডিকেল কলেজে ভর্তি করে। কিন্তু তার অবস্থা কিন্তু মোটামুটি গুলিটা বের করা হয়েছে এবং তিনি মোটামুটি সুস্থ রয়েছেন বলে সেটা জানাচ্ছে এবং আজকে ছুটি নিয়ে তিনি বাড়িতে যান। এবং এই ঘটনা পুরো ঘটনা তদন্ত শুরু করেছেন ইংরেজবাজার থানা পুলিশ।
একেবারেই অসংখ্য ধন্যবাদ সুশান্ত সঙ্গে থাকার জন্য, তুমি নজর রাখো এই খবরের দিকে। এরই পাশাপাশি আতিমুল মমিন তিনি সোমবারই মালদা মেডিকেল কলেজ থেকে বাড়ি ফিরেছেন। তবে বাড়ির ছেলের ওপর প্রাণঘাতী এই হামলার ঘটনার জেরে স্বাভাবিকভাবেই আতঙ্কিত হয়ে পড়েছে আতিমুলের পরিবারের সদস্যরা। গোটা ঘটনায় পুলিশের দ্বারস্থ হয়েছেন তার পরিবারের সদস্যরা। আমরা সরাসরি রাখবো তার পরিবারের সদস্যদের বক্তব্য, কি জানিয়েছেন তার পরিবারের সদস্যরা শোনাবো।
কি হয়েছিল, আজকে 16 তারিখ ওর আজকে সাক্ষীর ডেট ছিল, তো ওই ডেটের জন্য ওকে জান থেকে মেরে ফেলার জন্য মেরে ফেলার চেষ্টা করেছে কি ওরা ওকে মেরে ফেলে দিব, তো সাক্ষীটা যাতে দিতে পারবে না ও।
কিসের সাক্ষী ছিল?
ওই ইয়েকে কালাম, আব্দুল কালামকে মারার জন্যে। আমার ছেলে ওখানে ছিল, সব কিছু দেখেছিল, ওটার জন্যে ওরা মেরে ফেলার জন্য ই করেছে। ওই মরে গেলে আর সাক্ষীটা হবে না।
মানে কে মেরেছিল?
এই মাইনুল মেরেছে, মাইনুলের ছেলে মেরেছে।
কি ঘটনা ঘটেছিল এটা?
ঘটনা ঘটেছে যে ওই ইয়ে বাড়িতে খেতে গেছিলো, বাড়িতে একটা প্রোগ্রাম ছিল, ওই প্রোগ্রাম খেতে গিয়ে ওদেরকে দালফল নিয়ে চারিদিকে থেকে ঘেরে ওকে মেরেছে।
আপনার ছেলে ছিল ওখানে, ছিল মূল দেখেছিল সব কিছু?
আমার ছেলে সব কিছু দেখেছে।
কি ধরে রাখেন, ধরে রাখেন।